এবার কেন অন্যরকম পুজো, ঢাকে পড়বে কাঠি, পুজো জমজমাটি।
Hello guys, welcome back to my channel and another new blog. তো আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আবার বেরিয়ে পড়েছি একটা পুজো মণ্ডপে, দাসপুরের খুব ফেমাস একটা পুজো মণ্ডপ, সেটা হচ্ছে দাসপুরের গোপালপুর। সেই গোপালপুরে তোমরা কে কে আগের বছর গিয়েছিলে তো সেটাও কমেন্ট করে জানাবে। তো এবছর কি থিম হতে চলেছে সেটাই দেখার বিষয়। তো ব্লগটা পুরোটা দেখতে থাকবে, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর ডেসক্রিপশনে ওই গোপালপুরের লোকেশন দিয়ে দিলাম, তোমরা যারা নতুন আসছো তারা এই লোকেশন দেখে গোপালপুরের পূজা মণ্ডপে আসতে পারবে। তো চলো গাইস, এবার যাওয়া যাক।
তুমি আমি পঞ্চমী থাকছি পাশে তাই।
তো গাইস ফাইনালি আমি পৌঁছে গেছি দাসপুরের গোপালপুরে। সেই গোপালপুরের যে প্রত্যেক বছর একটা থিমের চমক থাকে, সেই চমকটা এবছরও রয়েছে। আর এবছর এই দাসপুরের গোপালপুরের থিম হয়েছে আকাশ আলোয় ভরা। এই আকাশ আলোয় ভরা থিমের এই যে এইগুলো দেখতে পাচ্ছি, এর ভেতরে প্রত্যেকটাতেই লাইট রয়েছে, অর্থাৎ রাত্রের বেলা সিনটা একদম অপূর্ব দেখা যাবে। আর এর প্রত্যেকটাতেই একটা করে লাইট দেওয়া আছে, আর লাইটগুলো সুন্দরভাবে জ্বলবে। আর ঠিক এটার ফিল অনুভব রাত না হলে, যতক্ষণ না এই প্যান্ডেলে লাইট না দেয় ততক্ষণ আমরা এর প্যান্ডেলের যে লাইটিংয়ের যে কাজ, সে কাজ আমরা আকাশ যে আলোয় ভরা সেটা সম্পূর্ণ তুলে ধরা যাবে না যতক্ষণটা এই পুজো মণ্ডপ সম্পূর্ণ রেডি করতে পারছে। আর কাজ চলছে দ্রুত গতিতে। আর এই সমস্ত যে এইগুলো দেখতে পাওয়া যাচ্ছে, এগুলো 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 প্রত্যেকটাতেই লাইট দেওয়া আছে, আর প্রত্যেকটাতেই লাইট জ্বলবে। আর সেটা হচ্ছে যে চতুর্থীর দিনে উদ্বোধন হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ মণ্ডপেও প্রতিমা এসে গেছে, আর কিছুটা কাজ বাকি রয়েছে, কাজ এখনো দ্রুত গতিতে চলছে। তো গাইস এটাই হচ্ছে সেই দাসপুরের গোপালপুরের সেই পুকুর বা জলাশয়, যেই পুকুরে আগের বছর হয়েছিল সাগরের বুকে কন্যাকুমারী, কিন্তু সেটা এবছর এই পুকুরে কোনো প্যান্ডেল হয়নি। এবছর একদম পুকুরের সামনেটাতেই প্যান্ডেল হয়েছে। আর দাসপুরের গোপালপুরে যে প্যান্ডেলের থিম রাখা হয়েছে আকাশ আলোয় ভরা, তো এই সমস্ত লাইট যখন জ্বলে উঠবে তখন আকাশ আলোয় ভরে উঠবে, তাই এই প্যান্ডেলের নাম দেওয়া হয়েছে আকাশ আলোয় ভরা। তো তোমরা কে কে এই দাসপুরের গোপালপুরে আসতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি এই দাসপুরের গোপালপুরের যে লোকেশনের লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিলাম, তোমরা সেই ডেসক্রিপশন ফলো করে লিঙ্ক ফলো করে এই দাসপুরের গোপালপুরে আসতে পারবে। তো গাইস আজকের এই দাসপুরের গোপালপুরের ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দিবে।